নমস্কার বন্ধুরা, আমি শ্রী শ্রীয়ের রান্নাঘরের সকলকে স্বাগত। আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের ডিমের বড়ার টক। তো আমি এখানে একশো গ্রাম মতো মাছের ডিম নিয়ে নিয়েছি, তাতে সামান্য বেসন দিয়েছি, এক চামচে নুন, এক সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। তো তোমরা লঙ্কা গুঁড়োটা স্বাদ অনুযায়ী দেবে। আমি এখানে বেশি ঝাল অ্যাড করবো না, সেই জন্য অল্প লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আর এখানে আমি কোনো পেঁয়াজ দিচ্ছি না। তো মাছের ডিমটা সবারই ভালো লাগে। মাছের ডিম ভাজার জন্য, শুধু ভাজা খাওয়ার জন্য হলে পেঁয়াজ দিলে অসুবিধে নেই, কিন্তু মাছের ডিমের যেহেতু আমি টক করব, সেই জন্য আমি এখানে পেঁয়াজটা দিচ্ছি না। আর কার কার মাছের ডিম খেতে ভালো লাগে সেটাও বলো। আমার তো খুবই ভালো লাগে এবং আমার বাড়ির সকলেরও খুব ভালো লাগে। তো এখানে আমার মাছের ডিমটা ভালো করে ফাটিয়ে নেওয়া হয়ে গেছে, মিনিট পাঁচেক ধরে মেখে নিয়েছি যে এর মধ্যে যেন কোনো দলা পাকিয়ে না থাকে। তারপর আমি দিয়ে দিয়েছি কড়াতে সর্ষের তেল সামান্য। তারপর আমি দিয়ে দেবো মাছের ডিমটাকে বড়া মতো আকারে ভেজে নেব। তো আমি প্রত্যেকটা একটু করে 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 ছোটো ছোটো করে আকারে দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো আকারে দিয়ে আমি প্রত্যেকটা ডিমের বড়া ভেজে নেব। তো আমি খুব বেশি এখানে বড় আকার করছি না, তোমরা চাইলে বড়ও করতে পারো। তো আমি এখানে ছোটো ছোটো করেই করছি। আর তোমরা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো আমাদের বাড়ির সকলের সবার তো খুবই ভালো লাগে আর আমারও ভালো লাগে। তো মাছের ডিমের বড়া তো খেয়েছো, অনেক আবার টক ঝালও খেয়েছো, তো এইভাবে মাছের ডিমের টকটা খেয়ে দেখতে পারো। তো আমার প্রত্যেকটা মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে, দেখতে পেয়েছো লাল লাল করে ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা মাছের ডিমের বড়া দেখতেও সুন্দর লাগছে। তো এরপর আমি এখানে নিয়ে নেবো একটা বাটিতে সামান্য জল। তো আমি বেশি জল অ্যাড করব না, একটুখানি জল অ্যাড করেছি, ওই সামান্য বলতে ওই এক কাপ মতো জল অ্যাড করেছি। তার মধ্যে আমার কাছে ছিল তিনটে পাকা তেঁতুল, তো পাকা তেঁতুল দিয়ে দিয়েছি তিনটে। তোমরা যে যেমন টক খেতে ভালোবাসো সেরকম বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। তো আমি এখানে তিনটে দিয়েছি, খুব বেশি দিচ্ছি না। তিনটেকে দিয়ে ভালো করে গোল মেখে নিচ্ছি, কারণ ভালো করে চটকে মেখে নিতে হবে হাতের সাহায্যে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য নুন, একটু লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিয়েছি চিনি। তো চিনিটাও স্বাদ অনুযায়ী দেবে, বেশি যারা মিষ্টি খেতে ভালোবাসো একটু চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দেবে। তো আমি এখানে বেশি মিষ্টি খাবো না, সেই জন্য আমি এখানে দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। আমার এখানে সমস্ত কিছু ভালো করে গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে একটা শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন ভেজে নিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এখানে তেঁতুল গোলা জলটা দিয়ে দেবো। তো তেঁতুল গোলা জলটা আমার মিনিট দুই তিনেক ফোটানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো মাছের ডিমের বড়াগুলো। তো মাছের ডিমটা বড়াগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। যখন এই জলটা ফুটে একটুখানি গাঢ় গাঢ় হয়ে আসবে, গ্রেভি মতো হয়ে আসবে, তখন এটা নামিয়ে নিতে হবে। এর নামানোর সময় তোমরা জিরে গুঁড়ো, জিরে ভাজা সমস্ত কিছু দিতে পারো। তো আমি এখানে কিছু দিচ্ছি না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।